আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, নিত্য প্রয়োজনীয় বাজারে দেখা গিয়েছে অস্থিরতা। সকল ব্যবসায়ী পেঁয়াজ আমদানি করে কিন্তু বসে আছে। এদিকে বর্তমান বাজারে কমেছে পেঁয়াজের চাহিদা, আমদানি বেড়ে গেলেও কিন্তু বর্তমান বাজারে পাচ্ছে না নির্ধারিত পেঁয়াজের দাম। এর দিকে অতিরিক্ত মুনাফা দিয়ে কিনে আনা পেঁয়াজ, বর্তমান অতিরিক্ত মুনাফা দিয়ে পেঁয়াজ কিনে আনা সেই পেঁয়াজের দাম কিন্তু খুবই কমে বিক্রি হচ্ছে। এদিকে সকল শ্রমিক বসে আছে, পেঁয়াজ বিক্রি হবে, নিজের পেট চলবে। শ্রমিকদের বর্তমান মার্কেটে যে শ্রমিকরা বর্তমান ঘরে কাজ করে তাদের কিন্তু মূল অর্থে অথবা মূল শ্রমিকের যে প্রফিট সেটা হচ্ছে এক বস্তা পেঁয়াজ বিক্রি করলে সেখান থেকে 20 থেকে 30 টাকা তারা পেয়ে থাকে। দর্শক বন্ধুরা, এই শ্রমিকদের যে টাকাগুলো পায় এগুলো দিয়ে কিন্তু সারাদিনে কত 300 থেকে 250 টাকা ইনকাম হয় এমনটি জানিয়েছে। বর্তমান ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। তা দর্শক, বর্তমান বাজারে আসলে কেমন দাম চলবে, কত টাকা দর বেঁধে বিক্রি হবে পেঁয়াজ, কেমন রেট দিয়ে বিক্রি করতেছে আপনাদের মাঝে তাও কিন্তু জানিয়ে দেব। জানতে পারবেন বর্তমান বাজার দর, বর্তমান বাজার আপডেট। বাজারে যদি এভাবে পেঁয়াজ বেচা বিক্রি হয়ে থাকে সকল ব্যবসায়ী থমকে যাবে, বসে যাবে সকল ব্যবসায়ী। তা দর্শক, বর্তমান বাজারে এই ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো কিন্তু নগরের পেঁয়াজ, নতুন পেঁয়াজ, নগরের পেঁয়াজ, বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ আসে। তো সব মিলিয়ে পেঁয়াজ দাম কেমন রয়েছে ছোট্ট বিরতির পর ফিরে আসতেছি, সে পর্যন্ত সঙ্গে থাকেন।
দর্শক বন্ধুরা, ছোট্ট সেই বিরতির পর কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু চলে আসলাম বর্তমান বাজার আপডেট নিয়ে। বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বর্তমান বাজার বেচা বিক্রি চলছে। দর্শক, প্রতিনিয়ত কিন্তু আপডেট জানিয়ে দিই বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার থেকে। আপনারা এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, সেই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, সেই পেঁয়াজ বর্তমান কত করে বিক্রি হচ্ছে। এই ইন্ডিয়ান পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি ইন্ডিয়ান পেঁয়াজের বাজার চলছে 75, 72 এবং যে 80, 81 টাকা দর বেঁধে কিন্তু বর্তমান মার্কেটে পেঁয়াজ পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আর এর দিকে দেশি পেঁয়াজের বাজার কেমন দেখা গিয়েছে, দেশি পেঁয়াজের বাজার জানিয়ে দেবো আপনাদের সকলের মাঝে দেশি পেঁয়াজের দাম কেমন রয়েছে। দর্শক বন্ধুরা, এই দেশি পেঁয়াজ বর্তমান মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন বেচাবিক্রি চলছে 100 টাকা থেকে 98 টাকা, আর ফরিদপুরের বাজার 95 থেকে 90 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমার কাছে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার থেকে আজকের সর্বশেষ আপডেট। আপনারা কী কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন।